একটা সময় যিনি রং তুলির ব্যস্ততায় সময় পার করত, যার হাত ধরেই ফুটে উঠত বাংলা চলচ্চিত্রের বিখ্যাত সব সিনেমার ব্যানার ফেস্টুন, জীবন সায়াহ্নেও রং তুলি নিয়ে কাটে সারাদিন।
আমি মূলত film banner artist. Film banner আসা হলো আমার মামা সূত্র ধরে আর কি, কারণ মামা ছিলেন ফিল্ম ব্যানার আর্টিস্ট। ওনার কাছে দেখা করতে যেতাম এবং খাওয়া নিয়ে যেতাম দুপুরে। তখন থেকে আমার আর কি এটা একটা নেশা ধরনের হলো যে আমি এটা শিখব। স্বাধীনের আগে দুই এক বছর করার পর কাজ যখন আমি টোটালি একটা ভালো সিনিয়র অ্যাসিস্ট্যান্ট হয়েছি, তারপরে তো হয়ে গেল আপনার স্বাধীন। স্বাধীন হওয়াতে তখন এটা ওটা ছিল সীতার আর্ট পাবলিসিটি। তখন এই গিরিনবাবু এবং সুভাষবাবু আমার যে সঙ্গে যে অ্যাসিস্ট্যান্ট ছিলেন, তারা এই কারখানাটা নিয়ে নিলেন। তার তারা এই কারখানাটা কিনে নিলেন, তারা করলেন আমাকে নিয়ে রূপায়ণ আর্ট পাবলিসিটি। স্বাধীনের পরে পরে Ora eleven jon থেকে আমাদের উৎপত্তি আর কি। আমরা তখন থেকে তখন থেকে আমাদের এই নাম আস্তে আস্তে আমাদেরকে চাহিদা বাড়লো শুরু হলো। তারপরে মনে করেন প্রচুর সিনেমা বানানো শুরু হলো। ম্যাক্সিমাম কাজ আমরাই আমরাই পাই। প্রত্যেক সপ্তাহে কাজকে আপ টু ডেট করতাম। যেরকম আগে ব্যানার একটা করে সিঙ্গেল করে রাখতো সিনেমা হলে, আমরা ডেকোরেশন সিস্টেম করলাম। যেরকম আপনার গিয়া ওই দুটা ব্যানার তিনটা ব্যানার মিলিয়ে একটা ডেকোরেশন করা। তারপরে গুলিস্তানে অন্তত গুলিস্তান একটা মেন হল ছিল আমাদের ডেকোরেশন করার, ওটা চারটা পাঁচটা আটটা দশটা ব্যানার রাখতো এবং কাট আউট দিয়ে ডেকোরেশন ডেকোরেশন করতাম। তো পাবলিকের চোখে আমাদের কাজটা একটু খুব আলোড়ন সৃষ্টি হয়েছিল। আমরা মানে প্রতি সপ্তাহে দুই একটা ছবির কাজ পেতামই। তো এই করে আমার দিন গেল। মনে করেন আমি আমরা ভাত খাওয়ার সময় নাই, স্কুল লাইফটা বাদ দিয়ে তখন ফুল টাইম আর কি ব্যানারে চলে গেলাম। তখন আমি ওই একেবারে জড়িত হয়ে গেলাম ফুলভাবে। তো তখন আমার প্রচুর কাজ আমরা করলাম। আমরা সিনেমার প্রত্যেকটা হলে কাজ আমরা করতাম, ঢাকা এবং ঢাকা বাইরে প্রচুর কাজ হতো। উনিশশো নিরানব্বইতে আমরা গুঞ্জন পারলাম যে একটা মেশিন আসছে যে ব্যানার করার জন্যে। তা আমরা অত গুরুত্ব দিলাম না, মেশিন এত বড় ব্যানার কেমনে করব। তো তখন স্কোয়ার ফিট ছয়শো টাকা করে ছিল পিভিসির। তখন দুই একজন করেছিলেন আর কি, এটা লাগাইছিলেন। তা লাগানোর পর খুব আলোড়ন সৃষ্টি হলো যে ডিজিটাল নতুন প্রযুক্তি, হ্যাঁ, তখন এটা আপনার গিয়া একটু আলোড়ন সৃষ্টি হলো। আর তারপরে আমাদের কাজও একটু কমতে শুরু হলো, কারণ ডিজিটালের দাম করা কমা শুরু হলেই আমাদের কাজ কমে।
ডিজিটাল যত দাম কমে আমাদের কাজ কমে, এমন এমন হয়ে গেল যে বারো টাকা দশ টাকা স্কোয়ার ফিট যখন হলো তখন আমাদের ফুললি কাজ চলে গেল। মানে দুই হাজার দুই হাজার দুই হাজার এক দুই হাজার দুই সনে তো পুরো ফুললি আমাদের কাজ একেবারে ভ্যানিশ হয়ে গেল। তো তখন আবার আমাদের একটা একটা কারখানা বন্ধ হওয়া শুরু হলো, কেউ ভাড়া দিতে পারছে না, কেউ কারিগরের পয়সা দিতে পারছে না। তো তখন ফুললি এটা ডিজিটালে চলে গেল। তখন এই আস্তে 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 করে শেষ পর্যন্ত আমাদের দুই হাজার পাঁচ না দুই হাজার ছয় রূপায়ণটাও ছেড়ে দিলেন। রূপায়ণটা ছেড়ে দেওয়ার পর তখন আমি চিন্তা ভাবনা করলাম আমি কেমন কেমন করে বাঁচবো আর কি, কী করে খাবো। তো তখন আমার মাথায় আমি ছোটো আকারে কিছু গায়ে হলুদের আমি ওই ওই হিরো হিরোইন বানাতাম বউ জামাকে। এটাও কিছুদিন পর ইভেন্টের হাতে চলে গেল। ইভেন্টও কিছু পয়সা কম পয়সা পিভিসি পেল। তো তখন ইভেন্টটাও পিভিসি বানানো শুরু করলো, তখন এটা এটাও পিভিসি ঢুকে গেল। তো তখন আমি হতাশা হয়ে গেলাম যে আমি এটা আমি কেমনে করে চলবো। তো তখন আমার মাথা বুদ্ধি আসলো যে আমি একটা কাজ করি না কেন, আমি ছোটো আকারে জিনিসপত্র বানাই। তো তখন আমি হারিকেন, কেতলি, চশমা, গ্লাস, আমি বিভিন্ন ধরনের মাল বানানো দেখি না বিক্রি হয়। তো বিক্রি হওয়াতে এটা আমি আস্তে আস্তে শুরু করলাম। এবং আমি এটা সিনেমা স্টাইলে করতে গেলেও মানুষ এসে বলে রিকশা আর্ট। তো যেই দেখে রিকশা আর্ট, রিকশা আর্ট, রিকশা আর্ট, তখন আমি চিন্তা করলাম যে দেখ আমার দোকান, আমি দোকান করা ডেনমার্ক গেছিলাম দুই হাজার তেরোতে। ডেনমার্ক থেকে আসার পর আমি চিন্তা করলাম যে আমি একটা দোকান করি, রিকশা আর্ট নাম দেব। তো রিকশা আর্ট নামে একটা আমি দোকান আমি এটা করলাম। তো তখন আমার প্রচুর কিছু কাজ আসা শুরু হলো, যেহেতু আমি এখন রিকশা আর্ট করেই খাই। কিছু কিছু মানুষ হয়তো অনলাইন ব্যবসায় মনে করেন হয়তো এত দাম আমাদেরকে ও দিতে পারে না, সে কিছু অন্য অন্য লোককে ধরে যে মোটামুটি যে আর্ট পারে তাদের থেকে ফুল টুল বানায় বানায় হয়তো চালা চালায় দেয়, হয়তো তাদের থেকে করে চশমা একটু আলপনা বানায় দেন, চশমা একটু আলপনা বানায় দিলে চশমা ওনারা চালায় নেন কম পয়সায়।
কালের বিবর্তনে হারিয়ে গেছে বাংলা চলচ্চিত্রের রং তুলির আঁচড়ে ব্যানার ফেস্টুনের প্রচলন। ডিজিটাল প্রিন্টের সাথে প্রতিযোগিতায় হেরে গেছে ঐতিহ্যবাহী এই চিত্রকর্ম।
আপনার রিক্সা আর্টের বাইরে কোনো লোক যদি এটা করে তাহলে ওটার মোটিভটা আস্তে আস্তে চেঞ্জ হবে। চেঞ্জ হলে এটা হবে কি প্রজন্মরা পরে মনে হয় সাসপেন্সে থাকবে রিক্সা আর্ট কোনটা, আমাদেরটা না ওদেরটা। তো আমার কথা হলো যে মোটিভটা নষ্ট যেন না হয়। মোটিভটা নষ্ট হয়ে গেলে তো আপনার রিক্সা আর্টের থিমটা রইল না, তখন প্রজন্মরা এটা এটা বুঝবে না যে রিক্সা আর্ট কোনটা।
তো এটি আমার বলার। আর আর রিক্সার আর এটাকে এটাকে যদি আমরা বাঁচায় রাখতে চাই তাহলে আমার একা পক্ষে সম্ভব না। এটাকে কিছু বড় বড় এনজিও বা বড় বড় আপনাদের আমাদের সরকারকে ইনভলভ করতে হবে। ওনারা যদি জায়গা দেন ইনস্টিটিউট করার, যে একটা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান করার একটা জায়গা দেন, তাহলে আমরা এটারে এটারে প্রজন্ম পর্যন্ত রাখতে পারি। এখন যেন ইউরোপরা খুব খুশি হয় আমাদেরকে দেখলে যে আপনারা এখনও টিকা রাখছেন এটারে। এটা আমার কাছে খুব গৌরব মন লাগে যে আমার দেশের দেশের নাম নিয়ে সে যে বলে যে আর্টটা আপনারা এখনও করতেছেন, এই আর্টটা আপনারা সুন্দর সুন্দর করতেছেন, এখনও আপনারা এই আর্ট করেন। তো এই যে শুনেন আমাদের দেশ দেশ দেশও আমাদের নাম হচ্ছে, আমাদের দেশকেও চিনছে ওরা যে আমরা বাংলাদেশি, আমরা যারা এখনও আমরা এ কাজ করি এবং আমরা ভালো কাজ চলছে। তো এই জন্যেই দরকার সব মিলিতভাবে এটা যদি আমরা এটাকে উদ্যোগ নেই তাহলে আমার মনে হয় এটা কিছুদিন থাকতে পারে, না হলে এটা তো রাখা সম্ভব না। আর এতদিন তো কষ্ট মষ্ট করে দুই হাজার পর থেকে আমি এটারে ধরে রাখছি যে এই পর্যন্ত দুই হাজার তেইশ পর্যন্ত যে আমি কোনো মতে খেয়ে না খেয়ে এটারে আমার সার্গিদ আছে একটা মনির বলে, সে আমার সঙ্গে সহযোগিতা করছে আমার, সেও আমার সঙ্গে খেয়ে না খেয়ে এই লাইনটা ধরে রাখছে, সেও একটু ভালো এখন ভালো আর্টিস্ট হচ্ছে।
তাদের এই রিকশা আর্ট শিল্পের সাথে কতজন আছে আপনার জানা মতে বর্তমানে জীবিত আছে, কাজ করতেছে?
আছে এখন প্রায় জুনিয়র সিনিয়র মিলিয়ে মনে করেন বিশ পঁচিশ জন আছে। যদি আমরা একটা ফিল্মে Poster করতাম আপনার গিয়া মিনিমাম আমরা কমে হলে পাঁচ হাজার পাইতাম একটা Poster ডিজাইনের, এবং ছাপা হইতো এটা পাঁচ হাজার দশ হাজার পিস পিস ছাপা হইতো। এটা এটা স্বাধীনের পর থেকেই নিয়েই, স্বাধীনের পর থেকে নিয়ে এটা দুই হাজার পর্যন্ত এটা হচ্ছে ছিল। তবে স্বাধীনের পরে যখন আমি নিশান ছবির এটা করলাম রিক্সা পিছনে, তখন এটা খুব আলোড়ন সৃষ্টি হলো এবং রিক্সায় তখন এটা ফিল্মের একটা স্টাইল আসা শুরু হলো। তখন থেকেই রিক্সা ভিতরে ফিল্মের চাহিদা, ফিল্ম অনুযায়ী আর কি, ফিল্ম সুপারহিট হইলে ওই ছবির আমার রিক্সা প্লেট বানায় দেন দশটা বা বিশটা, তখন হয়। এখন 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 তো এখন হয় না, এখন কারণ হলো এখন ওই দামে পোষাইব না। আগে তিরিশ টাকা পঞ্চাশ টাকা দেওয়া হয় রিক্সা প্লেট হইতো, এখন ওই রিক্সা প্লেটের দাম হলো তিন হাজার টাকা। এই নিশান ছবি এইটা মনে করেন এই এইটা প্লেট করে আমি আরম্ভ আরম্ভ হলো আমার এটার, এই আমি রিক্সা প্লেট করা। তো তখন এটার চাহিদা বেড়ে গেল। তখন প্রত্যেকটা ছবি হিট হলেই ওই ছবির রিক্সাওয়ালারা একটা চাহিদা করতো, ভাই এটা আমার দশটা বানায় দেন, এটা বিশটা বানায় দেন, এরকমই যেন অবুঝ মন, অবুঝ মনের গোলাপি এখন ট্রেনে, beder meye josna, তো এগুলি মনে করেন রিক্সা প্লেট প্রচুর করছি, এগুলি রিক্সা চাহিদা প্লেট ছিল, এগুলি প্রচুর করছি। তো এরকমই যে ছবি সুপার সুপারহিট হইতো ওই ছবির চাহিদাটা একটু বেশি হইতো রিক্সা প্লেটে।
আপনার এই কাজের স্বীকৃতি হিসাবে আপনি কি ধরনের পুরস্কার পেয়েছেন?
আমি ডেনমার্কে পুরস্কার পেয়েছি, তারপরে আপনার গিয়া ইউল্যাবে পুরস্কার, সম্মাননা পুরস্কার পেয়েছি, তারপরে আপনার গিয়া এটা আমি ওই জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ে পুরস্কার পেয়েছি। পুরস্কার মানে কি আমাকে সম্মাননা দেওয়া হয়েছে। দুই হাজার বাইশ সনে আমি যে জার্মান গেলাম, জার্মানে ওই ডকুমেন্টারি ওই বাংলাদেশ আর জার্মানের পঞ্চাশ বছর পূর্তিতে একটা প্রোগ্রাম করছিল ফিল্ম ফিল্মে, তো ওই প্রোগ্রামে আমি গেস্ট হিসাবে গেছিলাম।
ঐতিহ্যবাহী এই চিত্রকর্ম এখনও স্থান পাচ্ছে বিভিন্ন প্রদর্শনী সহ বাসাবাড়ির সৌন্দর্য বর্ধনে। তারই ধারাবাহিকতায় যুক্ত হয়েছে মোহাম্মদ হানিফ পাপ্পু ভাইয়ের শিষ্য মনির হোসেন। তার সাথেও আলাপচারিতায় জানা যায় পাপ্পু ভাইয়ের সাথে তার যুক্ত হওয়ার কথা।
আমি মোহাম্মদ মনির হুসাইন, আমার ওস্তাদ হচ্ছে মোহাম্মদ হানিফ পাপ্পু, যার সংস্পর্শে এসে আমি আজকে এই রং তুলির সাথে যে ভালোবাসা হয়েছে সেটা আসলে তারই দেয়া, এবং তার এই অবদান যে আমি আজকে মনির হয়তো তৈরি হতাম না যদি আমি ওনার সংস্পর্শে না আসতাম। সে রিকশা আর্ট হচ্ছে আমাদের নিজস্ব আর্ট, এটা আমরা বলতে পারি। হয়তো রিক্সাটা জাপানের, কিন্তু আর্টটা আমাদের। তারপর হচ্ছে cinema banner art. Cinema banner art তো এটা একেবারেই চলে গেছে, এটা ডিজিটালে একেবারেই নষ্ট করে দিছে। এখন আর কেউ ডিজিটালে ব্যানার তারা করে, কিন্তু হাতে কেউ করায় না। আর করাবে বা কিভাবে? একটা ব্যানার যদি এখন করতে যায় এক থেকে দেড় লক্ষ টাকা লাগবে। তো সেক্ষেত্র বিশেষ যদি ওই ব্যানারগুলো যদি ডিজিটালে করো হয়তো তিন হাজার পাঁচ হাজার টাকা সে হয়ে যাচ্ছে। তো সেই দৃষ্টিকোণ থেকে চিন্তা করলে সেটা হচ্ছে না। তো না হওয়ার কারণ হচ্ছে যে টাকার অনেক যে ডিস্টেন্স, তো ওইটাকে আমরা যদি ছোট ছোট আকারে, যেমন যে রিক্সা প্লেটে নিয়ে আসছি, ছোট ছোট ক্যানভাসে নিয়ে আসছি, তো আমরা এই ক্যানভাস আকারে যে পেন্টিংগুলো করতেছি, তো এগুলো চাইলে এই যারা বড় বড় কলকারখানা, শিল্প কারখানা আছে এবং তারা যদি কাজগুলো সংগ্রহ করে তাহলে আমাদের মতো এই ধরনের আর্টিস্টগুলো বেঁচে যায়। আমি এমনও আর্টিস্ট দেখেছি আমাদের ট্রেডিশনাল আর্টিস্টগুলো যারা পেশায় পরিবর্তন করে ফেলছে, কারণ কাজ নেই, কি করবে তারা? আমি এমন দেখছি যে কেউ চা বিক্রি করতেছে, কেউ গ্রামের বাড়িতে চলে গেছে, ঢাকায় থাকার তার সামর্থ্য নাই পরিবার নিয়ে, যে যেটা পারতেছে করতেছে। এখন এই রিসেন্টলি যেটা আর কি হচ্ছে যে আমার যিনি ওস্তাদ মোহাম্মদ হানিফ পাপ্পু এবং আমি মনির এই রিক্সা আর্টকে আমরা অনেক কষ্ট করে একটা পর্যায়ে নিয়ে আসছি। আমার মনে হচ্ছে যে আমরা দুই হাজারের থেকে আমরা শুরু করছি, আমার ওস্তাদ আর আমি মিলে, এই চশমা, হ্যারিকেন, তো উনি কখনোই বসে থাকতেন না, উনি যেটাই পাইতেন উনি এটার মধ্যে আঁকা শুরু করতেন। তো আমার মনে হচ্ছে যে এটাকে যদি আমরা বাঁচাইতে চাই, যদি এটাকে আমরা রাখতে চাই, নতুন প্রজন্মকে যদি দিয়ে যেতে চাই, তাহলে অবশ্যই আমাদের একটা ইনস্টিটিউট দরকার, যাতে আমরা এই ইনস্টিটিউটের মাধ্যমে এই ধরনের যারা যেই শিক্ষার্থীগুলো এবং যে ইয়ং জেনারেশন যারা এই কাজের প্রতি যারা ইন্টারেস্ট, যারা শিখতে চাচ্ছে, তো তারা এগুলো শিখে হয়তো আমার এই বাংলাদেশের রিক্সা আর্ট, সিনেমা আর্টকে তারা হয়তো বাংলাদেশের বাইরে তারা রিপ্রেজেন্ট করতে পারবে। এবং আমার দ্বারাও অনেক কাজ আমি বাংলাদেশের বাইরে, আমি ইউরোপ, আমেরিকায় আমি পাঠাইছি। তো বাংলাদেশকে আমিও অন্যভাবে আমার দেশকে আমি রিপ্রেজেন্ট অলরেডি করতেছি। আর নতুন প্রজন্ম যারা আছে তারা হয়তো এই জিনিসগুলোই তারা হয়তো ভবিষ্যতে নেক্সট তারা দিয়ে যাবে।
গত চব্বিশ থেকে সাতাশে জুন গুলশান তেজগাঁ লিংক রোডে আলোকি এক্সিবিশন হলে অনুষ্ঠিত হল ঢাকা মেকার্স উইক। সেখানে পেইন্টিং, বুটিক, হ্যান্ডিক্রাফট সহ বিভিন্ন পণ্যের প্রদর্শনী হয়। সেখানে অংশগ্রহণ করে মোহাম্মদ হানিফ পাপ্পু ভাই ও তার শিষ্য মনির হোসেনের বিডি রিকশা আর্ট গ্যালারি। নতুন প্রজন্মের কাছেও ব্যাপক সাড়া ফেলে চমৎকার এই চিত্রকর্মের বিভিন্ন পণ্য সামগ্রী। মোহাম্মদ হানিফ পাপ্পু ভাই ও তার শিষ্যদের হাত ধরে এই চিত্রকর্ম টিকে থাকুক আরও বেশ কয়েক প্রজন্ম।